সমস্ত বাসি কাজ সেরে একদম বাসি নাইটি চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আজকে হচ্ছে রবিবার, কিন্তু রবিবার হলেও আজকে আর আমাদের দোকান বন্ধ করেনি, আজকেও দোকান দিচ্ছে। এখন কয়েকদিন একভাবেই দোকান দেবে, যেহেতু এখন শবে বরাত আছে মুসলমানদের, তো সেই কারণে দোকান আমাদের দিতেই হবে। যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করে দিলাম। অবশ্যই তোমরা ভালোবেসে দেখো, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প শেয়ার করতে, আমার সারাদিন কেমন দিনটা যায়। তো টাইম কলের জল নিয়ে এসেছি, রেখে দিই ভাতের জন্য। প্রত্যেক দিন দু বোতল করে আমার জল লাগে। ভাবছি জানো তো, আজকে রবিবার একটু অন্যরকমভাবে কাটবে আমার দিনটা সারাদিন। কি বলতো, অন্যদিন আমি অন্য কাজে ব্যস্ত থাকি, আর রবিবারটা একটু আমি টাইম দেব আমার ঘর বাড়ির ওপরে। সারাদিনের তো সংসারের কাজকর্ম আছেই। আগে রবিবারটা আসলেই মনে হতো কখন ঘুরতে বেড়াতে যাব। এখন না সেটা আর হয়ে ওঠে না। যত আস্তে আস্তে বয়সটা বাড়ছে তত যেন সংসারের ওপরে দায়িত্বটা তত বাড়ছে। আর কি বলতো, আগে পড়ি তো ছোট ছিল, তখন অত চাপ ছিল না পড়াশুনোর, ওই জন্য একটু বেড়াতে বেশি যেতাম। আর এখন পরী যত উঁচু ক্লাসে উঠছে ও তত পড়াশোনার মধ্যে ঢুকে পড়ছে, আর তার সঙ্গে দেখো আমিও সংসারের মধ্যে ঢুকে পড়ছি। মানে কি বলতো, সংসারের প্রতি একটা দায়িত্ব যেন দিনকে দিন বেড়েই চলেছে। ঘর বাড়ি পরিষ্কার কিন্তু প্রতিদিনই করি, কিন্তু এমনভাবে করা হয় না ডিপভাবে, মানে কোনো রকমে পরিষ্কার না করলে নয় সেটুকুই হয়। তোমরা তো জানো যে আমার ঘর বাড়ির থেকে বেশি আমার মানে দিক থাকি আমি আমার ব্যবসার কাজের দিকে, তো সেই কারণে সেইভাবে পরিষ্কার হয় না। আজকে ভাবছি একদম ঘর বাড়ি এক এক দিকটা ধরবো, এক এক দিকটা পরিষ্কার করব। আজকে আর ঘরটা পরিষ্কার করব না, আজকে পরিষ্কার করব কোথায় জানো তো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ঘর বারান্দাগুলো এমনি ঝাড় দিয়ে নিলাম, আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। আজকে পরিষ্কার করব সিঁড়ির নিচেটা। আর এখানটায় দেখো আমার যে ওয়াশিং মেশিনটা আছে এর ওপরে কোনো জিনিস বাদ নেই। মানে কি বলবো, যেগুলো ফুরিয়ে যায় সেগুলোও রাখা থাকে, আর যেগুলো আছে সেগুলোও রাখা থাকে। তো ভাবছি আজকে এইটাই পরিষ্কার করব। আর আমার ওয়াশিং মেশিনটা তো তোমরা জানো প্রত্যেক দিনই আমি ব্যবহার করি, তো সেই কারণে আমার আর সেইভাবে পরিষ্কার করাও হয় না, যেখানে যা থাকে ওইভাবে ফেলে রাখি। সার্ফের কৌটো, শ্যাম্পুর প্যাকেট, তারপরে কলগেট, সাবানের খাপ, সার্ফ, মানে যেখানে যা থাকে সব কিছুই। তো ভাবছি ওয়াশিং মেশিনের এটা পরিষ্কার করব, করে সিঁড়ির নিচেটা পরিষ্কার করে ঝাড়পাট দেবো। এমনি কোনো রকমে ঝাড় দেওয়া হয়, সেভাবে পরিষ্কার করা হয় না। আর কি বলতো, শীতকাল ছিল তো এতদিন কাজ করার সময় পেতাম না, আর যদিও সময় পেত এত পরিমাণে ঠান্ডা পড়েছিল কাজ যেন আগাতই না, মানে দোকানে যেতে হতো তো সেইভাবে আর পরিষ্কার করা হতো না।
আর আমি কি বলতো, একটু যদি আমার হাতে সময় থাকে আমি কিন্তু একদমই সময় নষ্ট করি না। গল্প করে বা টিভি দেখে বা ফোন দেখে সময় নষ্ট করতে চাই না। যতক্ষণ পারি আমি কাজ করতেই থাকি। কাজটা আমার খুব ভালো লাগে আর খুব ভালোবেসেই আমি কাজগুলো করি, আমার কোনো কষ্ট হয় না। শুধু যখন একটু শরীরটা খারাপ থাকে বা খারাপ লাগে, ইচ্ছা হয় না, তখন একটু বসে নিই, তারপরে আবার কাজ করা শুরু করে দিই। কি বলতো, কাজের মধ্যে থাকলে আমি যেন বেশ ভালো থাকি, এটা আমার মনে হয়। তো আমি বলতে চাই তোমাদেরও, তোমাদের যখন মনটা ভালো থাকবে না, যে ভালো লাগছে না, দেখবে একটু পরিষ্কার পরিষ্কার কাজের মধ্যে থাকবে, নিজেকে একটু ব্যস্ত রাখবে, তাহলে দেখবে মনটা বেশ ভালো লাগবে। আর তাও যদি ভালো না লাগে একটু গানটা ছেড়ে দেবে, রবীন্দ্রসঙ্গীত আমার তো খুব ভালো লাগে, রবীন্দ্রসঙ্গীত গান ছেড়ে দিয়ে কিন্তু আমি কাজ করি। তো যাই হোক, একটুখানি তোমাদেরকে বললাম, টিপস দিলাম, ভালো লাগলে করো অবশ্যই, আমার কথা শুনে বেশ ভালো লাগবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার একদম পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই বেসিনটা কিন্তু সত্যি কথা বলতে বেসিনের যে স্টিলটা একদমই ভালো না, পরিষ্কার করলে পরিষ্কারই হতে চায় না। অনেক চেষ্টা করি, মোটামুটি যতটা পারলাম পরিষ্কার করলাম। তো চলো এবার যাওয়া যাক এই দিকটা পরিষ্কার করা। কি বলতো, এই বাংকারটা না, এই গ্রিলগুলো প্রচণ্ড পরিমাণে ঝুলায়, প্রতিদিনই কিন্তু ঝাড় দেওয়ার সময় এইভাবে কিন্তু আমি ঝেড়ে নিই, কিন্তু তাও দেখো সকালবেলা উঠে দেখে মনে হবে কতদিন আমি পরিষ্কার করি না। এই দেখো আমার টাকার গাছ, মানি প্ল্যান্ট গাছকে টাকার গাছ বলে অনেকে, তো আমিও মাঝে মধ্যে বলে থাকি। এই গাছগুলো শীতকাল পড়ে একটু যত্নটা কম নেওয়া হয়েছে, যেহেতু এখন একটু গরমের ওয়েদারটা পড়েছে, তো সেই কারণে প্রতিদিনই এদেরকে একটু যত্নটা বেশি নিতে হবে। আর আমার কি বলতো, এই গাছগুলো খুব ভালো লাগে। প্রথমে একবার বসিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই গাছটা না মারা গিয়েছিল, সেটা জলের মধ্যে রেখেছিলাম। আর এবারে কিন্তু দেখো পুরো মাটির মধ্যে বসিয়ে দিয়েছি গাছগুলো, খুব সুন্দর হয়েছে দেখো। আর এই গাছগুলো না দেখলে সত্যি মনটা ভরে যায়, কেন জানি না সকালবেলা উঠে আমি এই গাছগুলোর দিকে যখন তাকাই বেশ ভালো লাগে। রবিবারের কাজ মানে একটু অন্য দিকের কাজ আমার, যেগুলো কাজগুলো আমার সচরাচর প্রতিদিনই করা পড়ে না। আর কি বলতো, এদিকে মোটামুটি অল্প অল্প পরিষ্কার করে নিলাম। আর এবার পরিষ্কার করব ফ্রিজের মাথার উপরটায়। এখানে আমি হাত পাই না জানো তো, আর চেয়ারের উপরে উঠে পরিষ্কার করতে একটু ভয় লাগে, যদি পড়ে যায় হাত পা ভেঙে যায়। সত্যি ভালো মানুষ থাকলে অনেকে দেখার লোক আছে, কিন্তু পড়ে বিছানায় পড়ে থাকলে অসুস্থ মানুষকে দেখার জন্য কোনো লোকই থাকে না। তো সংসারে কাজ করতে করতে তোমাদের সঙ্গে অনেক রকমই ভালো মন্দ গল্প করি, বেশ ভালো লাগে। আচ্ছা, তোমাদের কি আমাদের সঙ্গে একটু গল্প করতে ইচ্ছা করে না? মাঝে মধ্যে তোমরাও একটু একটু ছোট ছোট অল্প অল্প কোনো কথা শেয়ার করো, তাহলে বেশ ভালো লাগবে।
আমি এদিকে অন্য কাজে ব্যস্ত আছি, মা নিচে এসে বলল তাহলে সকালে টিফিনটা আজকে আমিই বানাই, রুটি আর গাজর আলু ভাজা। তো ওই দিয়েই সকালে টিফিনটা সারা যাবে। আর পরি এদিকে চলে এসেছে টিউশনির থেকে, ওকে দিয়ে দিলাম রুটি আর গাজর আলু ভাজা। আর ও কিন্তু রুটি খেতে চায় না, তোমরা তো জানোই। আমি বললাম দাঁড়া আজকে রবিবার বাবা মাংস নিয়ে এসছে, একেবারে মাংস রান্না করে স্নান করে খাবি। তো বললো ঠিক আছে তাহলে দাও, রুটি খেতে লাগিয়ে আমি। আর অনেকদিন বাদে জানো তো আমাদের মাংস নিয়ে এসছে, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন জানো তো, তোমাদের দাদার তো জানো একটু শরীরটা খারাপ, মাংস খেতে ডাক্তারবাবু বারণ করেছে, আর তার সঙ্গে তো আমি আছি নানা রোগে ভর্তি। শুধু সত্যি কথা বলতে কাজ করে যাচ্ছি দেখে মনে হয় রোগ ব্যাধি কিছুই নেই, না গো, সবার মধ্যেই শরীরের রোগ আছে। যাই হোক, তোমাদের দাদা অল্প অল্প করে এখন বাজার করে নিয়ে আসে। বেশ কিছুটা মাল মুদিখানার মাল রয়েছে আর বেশ কিছুটা ফুরিয়ে গেছে, সেইগুলো বিল করে দেওয়া হয়েছিল, নিয়ে এসেছে, একটু তেল নিয়ে এসেছে। আর তোমরা তো জানো কয়েকদিন আগে পরি আমার কাছে পোলোয়া খেতে চেয়েছিল, তো ঘরে কিশমিশ কাজু বাদাম ছিল না, সেটাও আনিয়ে রাখলাম, তার সঙ্গে একটু ঘি আনালাম আর একটু আতপ চাল। জানি না কবে হবে, সময় হবে যেদিনকে সেদিনকেই আর কি করবো।
কি রান্না করছো?
এই যে চিকেন
এই যে বলতে আজকে এই যে রান্না হচ্ছে
চিকেন রান্না করছি, চিকেন বহু বহুদিন পর কিন্তু খাওয়া হচ্ছে।
চিকেন আর কি। মিথ্যা কথা বলো না, ওইভাবে মাংস নিয়ে আসছি রোজ আর তুমি বহুদিন পরে খাচ্ছ।
হ্যাঁ, প্রতিদিন মাংস আনে তো সে তো চপের জন্য, বাড়ির জন্য না।
তাহলে তাহলে মিথ্যা কথা বলছো কেন যে বহুদিন পর? প্রত্যেক দিন মাংস আনছি।
প্রত্যেকদিন মাংস আছে সেটা দোকানের জন্য, বাড়ির জন্য না।
মাংস মাংস মাংসের গায়ে লেখা থাকে যে দোকানের মাংস।
তো মাংস রান্না হচ্ছে। আর এটা হচ্ছে সেই হেলাঞ্চে শাক, এটা মা পাঠিয়ে দিয়েছিল।
হেলাঞ্চা শাক কোথায় পেয়েছো?
হ্যাঁ দিয়েছে, আবার দু তিন দিন হয়ে গিয়েছে, কিন্তু মানে সময় হয়নি রান্না করার, আজকে করব।
এ তো মাঠে ঘাটে পাওয়া যায়। উড়িয়ে বাবা,
আর এই শাক কিন্তু খুব তিতো।
তা তোমার মা শ্বশুর বাড়ি বাপ দোষ কি বলে জামাইয়ের বাড়ি পাঠিয়েছে হেলাঞ্চা শাক, কেন মিষ্টি টিষ্টি পাঠাতে পারিনি?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দিয়ে দে, অনলাইন অনলাইন ব্যবস্থা করো, মিষ্টি পাঠিয়ে দেবে এখানে অনলাইনে।
একটু মিষ্টি টিষ্টি তা না, কোথায় হেলাঞ্চা শাক? ছ্যা,
দেখো যে কি রান্না করছি, দেখে দেখো,
দেখি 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 কি করছো?
দেখো
ও বাবা রে, এটা কি বলে?
দেখতি
ও আমি ভেবেছি জুজি।
বুঝি না দিদি তো কদিন ধরে খাওয়া হচ্ছে, অবশ্য সেই একাদশীর থেকে নিরামিষ খাওয়া হচ্ছে আগে পরে, তারপরে একদিন মাছ খাওয়া হয়েছে, আর আজকে মাংস। আজকে একটু ঝোল করবো, পাতলা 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 ঝোল করবো না কষা কষা করবো?
যা দেবা তাই খাবো, যেহেতু আজকে দোকানে যাবো। তো আমি আসছি, টাটা।
ঠিক আছে এসো, আমি একদম স্নান করে চলে এসেছি এখন, আর সমস্ত কাজ করে নিয়েছি জানো তো। আজকে একদম স্যালাড কেটে রান্নাঘর পুরো পরিষ্কার করে তারপরে উঠে পড়েছি। আর যেহেতু আজকে রবিবার দোকান দেয় না, যেহেতু ওই যে কি বলে রোজা আছে, তো সেই কারণে দিয়েছে, শবে বরাতের রোজা, তো সেই কারণে আজকে দোকান দিয়েছে। অল্প করে স্যালাড কেটেছি, এই দেখো ধুয়ে রেখে দিয়েছি। তো তোমাদের দাদা চলে গিয়েছে আজকে দোকানে, সকাল সকালে গিয়েছে, এখনো খাওয়া হয়নি, ও না খেয়ে চলে গেল। সকালবেলা সেই রুটি খেলো, খেয়ে বেরিয়ে গেছে। আমি তখন সকালবেলা খেয়েছি রুটি। একদম দেখো পুরো রান্নাঘর পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে, আর বেশ কিছুটা হাত মোছার গাম মানে আর কি ছিল সেগুলো কেচে দিয়েছি, কেচে মেলে দিয়ে রান্নাঘর পরিষ্কার করে ঝাড়পাট দিয়ে নিয়েছি। এবারে দুটো খাবো। অনেকদিন পরে সিঁদুরের টিপ পরলাম, কেমন লাগছে? সিঁদুরের টিপ পরা হয় না, যেহেতু বাইরে যাই তো মানে দোকানে যাই, দোকানে গেলে ঘেঁচে ঘুচে যায়, তো সেই কারণে পরি না, এমনি টিপ পরি। আর আজকে স্নান করে সিঁদুর পরেছে, সিঁদুরের টিপ পরে সিঁদুর তো এ পরি, মানে মাঝে সাঝে ভুলে যায় জানো তো, মানে কাজের চাপে স্নান করে কোনো রকমের চুলটা একটা খোঁটা বেঁধে চলে আসি কাজ করতে। আর আজকে যেহেতু মানে কাজের চাপ নেই, স্নান সেরে একদম পরিপাটি হয়ে রয়েছে। এবার দুটো খাবো, কিন্তু একা একা না খেতে ইচ্ছা করছে না, একা ভালো লাগে না। পরি বাড়িয়েছে, পরীকে খেতে দিয়েছি, যেহেতু ও ক্লাসে যাবে তিনটের সময়, আর তোমাদের দাদা চলে গেল না খেয়ে। ভাল লাগে বলো, মাংস খেতে ভালোবাসে তোমাদের দাদা। আর কোনোদিন আমি একা খাই না, সবাই একসঙ্গেই খাই, কিন্তু কী করবো আজকে একা খেতে হবে, কারণ ওর অপেক্ষায় থাকলে ও বাড়ি আসবে, সে রাত হয়ে যাবে, তো সেই কারণে খেয়েই নেবো। খিদে পেয়েছে, ওর বললাম আসতে, আসলো না। চলো খেয়ে নিই, এবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন অনেক রাত হয়ে গিয়েছে, সন্ধ্যের থেকে অনেক আড্ডা হলো, কেননা বসে তোমাদের দাদা আজকে দোকান দিয়েছিল, দোকান থেকে বাড়ি এসছে তখন ওই আটটা টাটটা বাজে। তো আজকে রবিবার, রবিবার দিনকে দোকান ছুটি থাকে, আজকে তো দোকান দিয়েছে। তো এখন রাতে খাওয়া দাওয়া করবো। এই যে পরীকে দিয়েছি খেতে, আর তোমাদের দাদা এসে একবার খাওয়া খেয়েছে, কেননা আজকে দুপুরবেলা না খেয়ে দোকানে চলে গিয়েছিল, তো সেই কারণে ডাকছি আসছে না একইভাবে, দেখো ফোন দেখে যাচ্ছে। যাই হোক, আজকে সারাদিনে তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, একটা লাইক করে দিও। আর কালকে সকাল থেকে আবার নতুন করে কি হয়েছে আর একটা নে, পরি বলছে আর এক পিস মাংস নেব। ও যতই মাংস দাও না কেন ওর মাংস খেয়ে পোষায় না, ঠিক আছে। আর অনেকদিন বাদেই কিন্তু আমাদের মাংসটা হলো আজকে, দু তিন সপ্তাহ পরেই মাংস নিয়ে এসেছে। আগে প্রত্যেক সপ্তাহে তো মাংস খেতাম, এখন একটু সমস্যা আছে বলে তোমাদের দাদা আমার, তো সেই কারণে মাংসটা একটু কম খাওয়া হয়। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, টাটা।